সংলাপ ভৌমিক, তারপরে।
আপনারা সবাই জানেন, সিনেমা সমাবর্ত একটা অ্যানুয়াল অ্যাফেয়ার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে। ক্রিটিসিজম, বিতর্ক, ভালোবাসা সব মিলিয়ে আমরা আমাদের পথ চলা কন্টিনিউ করে যাচ্ছি আর করে যাব। বেশি কিছু বলার আমার নেই। আমি এবার আমাদের সেক্রেটারি নির্মল ধরকে স্টেজে আসতে অনুরোধ করব।
একটা কি বলবো, মানে এটা এক ধরনের মানে স্বীকৃতিই বলতে পারেন, যেটা আমরা স্বীকৃতি দিলাম। বাংলা সিনেমার প্রচার প্রসার উন্নতির কথা ভেবেই ডব্লিউবিএফজে এই অ্যাওয়ার্ডের কথা অনুষ্ঠানটা করে, এই অ্যাওয়ার্ডটা করে, এবং যাতে শুধু ভালো ছবি এবং সমাজের ভালো হয়, শিল্পের উন্নতি হয়, সেই সব কথা ভেবেই আমরা ছবিগুলো বাছি এবং পুরস্কারটা দিয়ে থাকি। কখনো আমরা সবসময় আমরা বাণিজ্যিক দৃষ্টিভঙ্গিটা সবসময় দেখি না, যার জন্য আমাদের দেখবেন আমাদের অ্যাওয়ার্ডের মধ্যে পপুলার কিছু অ্যাওয়ার্ড আছে, পপুলার ছবি, পপুলার অ্যাক্টার, পপুলার অ্যাক্ট্রেস, এগুলো রাখা হয়েছে, কারণ সেগুলো বাণিজ্যিক দিক তো আমরা অস্বীকার করতে পারব।
দু হাজার পঁচিশ বিএফজে ডাব্লিউবিএফজে আমি বহুদিন জড়িত, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমার কাছে বিএফজে বা ডাব্লিউবিএফজে কতটা তাৎপর্যপূর্ণ। আমার মনে হয় ন্যাশনাল অ্যাওয়ার্ডের পর যে অ্যাওয়ার্ড সবচেয়ে বেশি ঐতিহ্যমণ্ডিত সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জার্নালিস্টদের এই ফিল্ম অ্যাওয়ার্ডটি। এবং আমি এটা আপনারা আছেন বলে বলছি না, আমি যখন বাইরে কাজ করেছি, কাজ বেরোবার পর, কাজটা বেরিয়ে যাবার পর, কাজটা প্রদর্শিত হবার পর বহুবার বহু পরিচালক ফোন করে আমার কাছ থেকে জানতে চেয়েছেন বাংলা জার্নালিস্টরা কি বললেন। তাদের কাছে আপনাদের মাহাত্ম্য বা আপনাদের পজিশনটা সেই জায়গায়। বাংলা জার্নালিস্ট আমার ছবি নিয়ে কি বলেছেন সেটা তারা কিন্তু সর্বাগ্রে জানতে চান। বিশেষ করে আমার কাছে তো জানতে চান আমার ছবিটা বেরিয়েছে কি বলছে রে। এটা প্রায় আমি ফোন পাই আজকাল, যেহেতু কাজকর্ম বেড়েছে ওই দিকটা। এই বছরে খুব ভালো লাগলো একটা জিনিস শুনে যে সার্কাস তাঁবুতে আমাদের এই অ্যাওয়ার্ড শোটি অনুষ্ঠিত হবে। আমি এই সার্কাসের কাছ থেকে অনুপ্রেরিত হই, কারণ জানেন, কারণ that is the purest form of entertainment, যেখানে শুধুমাত্র তার সক্ষমতা দিয়ে মানুষকে আকর্ষিত করা। আজকে দেখুন সার্কাসে সরকার বাহাদুর নিয়ম করে দিয়েছিলেন যে জন্তু জানোয়ার ইত্যাদি প্রভৃতি ব্যবহার করা যাবে না। তৎসত্ত্বেও সার্কাস কিন্তু তাদের অভিনবত্ব দিয়ে, তাদের পরিশ্রম দিয়ে, তাদের ট্যালেন্ট দিয়ে, প্রতিভা দিয়ে আজকে সার্কাসটাকে টিকিয়ে রেখেছে।
গর্বিত এবং আজকে আমার নমিনেশন আছে অযোগ্য ছবির জন্য এবং সেই ছবিটা অবশ্যই আমার খুবই প্রিয় একটা ছবি এবং আমি প্রডিউসারদের, রানীদের ধন্যবাদ জানাবো ওদের এত ভালো একটা ছবি দর্শককে উপহার দেওয়ার জন্য এবং অবশ্যই কৌশিক গাঙ্গুলির মতো একজন এত সেন্সিটিভ ডিরেক্টর, কৌশিকদার সাথে আমার দ্বিতীয় ছবি, আর অযোগ্য করে আমার ভীষণ স্যাটিসফ্যাকশন হয়েছিল অভিনেত্রী হিসেবে এবং সেটাই আজকে এখানে ধার্য হয়েছে নমিনেশনে। তো দ্যাটস মানে আমার কাছে সেটা খুব বড় পাওয়া এবং আমি মনে করি যে যে কোনো শিল্পীর কাছে তার কাজের স্বীকৃতি বা তার কাজের কোনো কম্পিটিশনে মনোনীত হওয়াটা সেটা একটা শিল্পীর কাছে প্রাপ্তি। সে যেই স্টেজেই সেই শিল্পী থাক, মানে সে নিউ কামারই হোক, এস্টাবলিশড হোক, স্টার হোক, তো সেখানে শিল্পীর একটা কোথাও গিয়ে একটা একটা কনফিডেন্সের জায়গাটা আরও বাড়ে। এবং বিএফজে থেকে বিএফজে তো অবশ্যই একটা অন্য ধরনের সম্মান ছিল এবং দেশ দেশ মানে সারা দেশের থেকে সিনেমার মানুষরা সেই অ্যাওয়ার্ড নিয়ে গেছে এবং আমি দেখেছি বিএফজেতে আমি পারফর্ম করেছি যখন ইয়াশজি, অমিতাভ বচ্চন সবাই এসেছেন সেই অ্যাওয়ার্ড গ্রহণ করতে এবং তার পরবর্তীকালে ডাব্লিউবিএফজে হয়েছে, সেটাকেও আমি নিশ্চয়ই সম্মান জানাই এবং আমি মনে করি যে এই যারা এই যে গোষ্ঠী এটা বানিয়েছে নিশ্চয়ই তারাও অনেক স্ট্রাগল করে সুন্দর করে কাজ করছেন এবং অনেক প্রতিকূলতা থাকা সত্ত্বেও অনেক ভালো কাজ হচ্ছে। আজকে এরকম একটা ভেন্যু নেওয়া হয়েছে যেখানে রাজ কাপুরের আমাদের সবচেয়ে প্রিয় একজন ডিরেক্টর কথা স্মরণ করে তার সিনেমার মেরা নাম জোকারকে স্মরণ করে এই জিনিসটা করা হলো, তো সেটা আমার কাছে খুব খুব ভালো লেগেছে এবং আমি মনে করি যে এই ভেন্যুতে নিশ্চয়ই অ্যাওয়ার্ড প্রোগ্রাম খুব সাকসেসফুল হবে। আর আমরা অবশ্যই আমি মনে করি আমাকে একজন চলচ্চিত্র কর্মী এবং আমরা সিনেমা নিয়ে ভাবি, সিনেমা নিয়ে সবসময় থাকি, তাই সিনেমা করে যাওয়াটাই মূল। এবং এই বছর আমার আরেকটা ছবিও খুব ভালো ছবি হয়েছিল, আমি জানি না এটা নমিনেশন কেন হয়নি, দাবাড়ু বলে একটা ছবি করেছিলাম যেটা খুবই অ্যাপ্রিসিয়েটেড হয়েছিল এবং খুব ভালো ভালো ডিপার্টমেন্ট ছিল, আমি জানি না কেন নমিনেটেড হয়নি। তো যাই হোক, যারা নমিনেশন পেয়েছেন তারা খুবই কৃতি এবং খুবই ভালো, আমি নিশ্চয়ই তাদেরকে সাধুবাদ জানাই। আর আমারও এই বছর অনেকগুলো ইম্পর্টেন্ট ছবি আসছে, তার মধ্যে পুরাতন অন্যতম যেটা শর্মিলা ঠাকুর চোদ্দ বছর পর আবার স্ক্রিনে আসবেন, সেই ছবিটা, তারপর গুড বাই মাউন্টেন নুহাশিস আচার্য, তারপর ছুটি শাশ্বতর সাথে মুরারির, ম্যাডাম সেনগুপ্তা রাহুল বোসের সাথে, আর বেশ কিছু ছবি শুরু হচ্ছে। তো I think ইয়া আমার লবঙ্গলতা, তো আমার মনে হয় যে সবগুলো মিলিয়ে I am looking forward to twenty twenty five. আর বছরের শুরুতে এই অ্যাওয়ার্ড প্রোগ্রাম তারা খুব
ছবি বক্স অফিসে সাফল্য পাচ্ছে, দর্শক ভালোবাসা দিচ্ছে, এখন চলছে। আজ থেকে অন্যান্য স্টেটেও, মানে সারা ভারতে রিলিজ হচ্ছে। এই সময় এসে এই ডাব্লিউএফজে এর মতন ডাব্লিউবিএফজে এর মতন প্ল্যাটফর্ম থেকে নমিনেট পাওয়া, মানে নমিনেশন হওয়া আমার ছবির, এটা ভীষণ গর্বের, মানে আনন্দের বিষয় অ্যাকচুয়ালি।
খাদানের ঝড় চলছে, কালকে আরেকটা ঝড় হয়ে গেছে খাদানে, কীরকম রেসপন্স পেলে?
কালকের ঝড় ওই স্ক্রিনিং, খাদানের ঝড় এখনো শুরুই হয়েছে বলতে পারো, আরো ঝড় চলবে। আমি চাইছি ঝড়টা আর একটু চলুক।
এখন অব্দি দর্শকদের থেকে কীরকম ফিডব্যাক পাচ্ছি?
এই দর্শকের ফিডব্যাক তো বক্স অফিস বলছে, এ তো বোঝা যাচ্ছে পজিটিভ ফিডব্যাক।
অ্যাওয়ার্ড আমি আমার প্রথম নমিনেশন এবং এবার তিন তিনটে সেগমেন্টে নমিনেটেড হয়েছে। আমার গত বছরও খুব ইচ্ছে ছিল, আমি গত বছরও কাজ করেছিলাম ছবিতে, একটা ছবিতে, এবং আমার ইচ্ছে ছিল যদি নমিনেটেড হয় ভালো লাগতো। গত বছর হয়নি, এই বছর হয়েছে। অবভিয়াসলি খুব আনন্দের, কারণ এখানে যারা এই যারা নমিনেটেড, যা কারা নমিনেটেড হবে, যারা চুজ করেন, তারা অনেকটা একটা বিরাট কঠিন বাছাই পর্বের মধ্যে দিয়ে হয় এবং তারা মনে করেছেন এই কাজের যোগ্যতা আছে। এটা আমার কাছে কোয়াইট ইন্সপায়ারিং। আমার মনে হয় আগামী দিনে আমার আমি কাজ করার, আরও ভালো কাজ করার ইন্সপিরেশন পেলাম এই অ্যাওয়ার্ডে নমিনেটেড হয়। অ্যাওয়ার্ড পাওয়াটা ইম্পর্টেন্ট নয়, নমিনেটেড হয়েছে আমার আমার কাছে এটা যথেষ্ট একটা সেলিব্রেট করার মতো। বন্ধু বান্ধব নিয়ে আমি পার্টি করবো আজকে, আমার এখানে আমি নমিনেটেড হয়েছি বলে।
রতিদা, রাজ কাপুরের শতবর্ষ পালন করা হচ্ছে, অজন্তাতে এবার হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
এটা তো আমি আজকে এসে শুনলাম, মানে সাংঘাতিক একটা অসাধারণ একটা ইনিশিয়েটিভ। গৌতমদার মনে হলো, গৌতমদা এবং পুরো টিম তারা ইনিশিয়েটিভটা নিয়েছে। সার্কাস ছোটোবেলায় দেখতে যেতাম, সত্যি শিল্পটা হারিয়ে যাচ্ছে। এটার এই অ্যাওয়ার্ড শোর মধ্যে দিয়ে আবার রিকল করানো এবং সিনেমার সাথে সার্কাসের একটা যোগাযোগ রয়েছে, আমার মনে হয় একটা অসাধারণ ইনিশিয়েটিভ। মানে আমরা সবার সবার পাশে থাকা উচিত।
রতিদা, আমুল এখনো কিন্তু কিশোরী ট্রেন্ডিং এতটাই যে আমুলেও তার দেখতে পাওয়া যাচ্ছে একটা সম্মান ভালো লাগা সবচেয়ে রয়েছে, কি বলবো সেটাকে?
সকাল থেকে আমার কাছে পরপর মেসেজ আসছে, ফোন আসছে, আমার জার্নালিস্ট বন্ধুদের আসছে, আমার মিউজিক্যাল বন্ধুদের আসছে, সবাই খুব খুশি। আমার তো আনন্দের শেষ নাই, আমি কি বলবো, মানে আমি ভাবিনি গানটা এই জায়গায় পৌঁছবে। এটা যে লেভেলে গানটা রিচ হয়েছে, এই রিচটা আমার একার ক্রেডিট না, অবভিয়াসলি খাদান ছবির অনেকটা বিরাট রোল। অত বড় ছবি এবং ওই ছবিতে দেবদার যা কন্ট্রিবিউশন, যা পরিশ্রম, ও যে গান নিয়ে আমার সাথে কতবার বসেছে, ছবির বিজিএম নিয়ে আমার সাথে রাতের পর রাত, সারা রাত দেবদার আমি স্টুডিওতে কফি, ব্ল্যাক কফি আর ছবির কাজ, মিউজিক তৈরি করছি। সো আমার মনে হয় এই কিশোরীর গোটা সাকসেস গোটা আমাদের টিমের। আর আমার কাছে, আমি জানি না আগামী জীবনে আমি কিশোরী আরেকটা করতে পারবো কিনা, কিশোরী একটু আদৌ হবে কিনা, এত পপুলার আর কোনো গান আমার জীবনে আসবে কিনা। যেটা এসছে এটা নিয়ে এখন আনন্দে থাকার সময়, সেলিব্রেট করছি। চেষ্টা করবো আপনাদের আগামী জীবনের জন্য আরও এরকম ভালো গান উপহার দিতে পারি।
সেলিব্রেশনের মুহূর্ত, তাই তো লাইন মানে দু লাইন তোমার।
তো কিশোরী হোক,
হ্যাঁ, সত্যি।
অন্তরা থেকে সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা তুই রাতের শেষ, তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি, ও ও।
একটু বাকি মেম্বাররা চলে আসুন প্লিজ স্টেজে।